মমিন কখনো যাকাতকে বোঝা মনে করতে পারে না। আরে এত টাকা দিয়ে দিতে হবে, যাদের কোটি কোটি টাকা তার যাকাতটা তো এমনি তো সামান্য, কত? 2.5 টাকা, 100 টাকাতে 2.5 টাকা, একবারই সামান্য পরিমাণ আল্লাহ তাআলা ফরজ করেছেন। কিন্তু যাকে আল্লাহ দিয়েছেন কোটি কোটি টাকা, তার আড়াই টাকা তো অনেক হবে না? তো এখন অনেক মাথায় হাত উঠে যে এত টাকা দিয়ে দিবে, এটা মুমিনের কাজ না। সত্যিকারে যদি অন্তরে ঈমান থাকে তাহলে আল্লাহ যা ফরজ করেছেন ওটা একবারে খুশি খুশি দিবে, সে খুশি খুশি দিবে, স্বতঃস্ফূর্তভাবে মন থেকে দিবে, আল্লাহর নৈকট্য অর্জনের জন্য দিবে। সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আতিউর রাসূলা লাআল্লাকুম তুরহামুন। ওয়া মিনাল আ'রাবি মান ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া ইয়াত্তাখিযু মা ইউনফিকু কুরবাতিন ইনদাল্লাহ ওয়া সালাওয়াতির রাসূল আলা ইন্নাহা কুরবাতুল লাহুম সায়ুদখিলুহুমুল্লাহু ফি রাহমাতিহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহর রহমত পাওয়ার আরেক আমল, আল্লাহর রহমত পাওয়ার আরেক আমল, আল্লাহর রাস্তায় খরচ করো। আল্লাহর রাস্তায় খরচ করাকে বোঝা মনে করে খরচ করবা না, আল্লাহর রাস্তায় খরচ করবা খুশি খুশি, স্বতঃস্ফূর্তভাবে মন থেকে খরচ করবে, আল্লাহর নৈকট্য অর্জনের জন্য খরচ করবে। যাকাত আল্লাহ ফরজ করেছেন, যাকাত দিতে যদি কঠিন লাগে, বোঝা মনে হয়, আরে বাবা মোবাইলটা রাখো তো, কথা শোনো, আল্লাহ রব্বুল আলামিন যাকাত ফরজ করেছেন। তো যাকাত মুমিন কখনো যাকাতকে বোঝা মনে করতে পারে না। আরে এত টাকা দিয়ে দিতে হবে, যাদের কোটি কোটি টাকা তার যাকাতটা তো এমনি তো সামান্য, কত? 2.5 টাকা, 100 টাকাতে 2.5 টাকা, একবারই সামান্য পরিমাণ আল্লাহ তাআলা ফরজ করেছেন। কিন্তু যাকে আল্লাহ দিয়েছেন কোটি কোটি টাকা, তার আড়াই টাকা তো অনেক হবে না? তো এখন অনেক মাথায় হাত উঠে যে এত টাকা দিয়ে দিবে, এটা মুমিনের কাজ না। সত্যিকারে যদি অন্তরে ঈমান থাকে তাহলে আল্লাহ যা ফরজ করেছেন ওটা একবারে খুশি খুশি দিবে, সে খুশি খুশি দিবে, স্বতঃস্ফূর্তভাবে মন থেকে দিবে, আল্লাহর নৈকট্য অর্জনের জন্য দিবে।
তো আল্লাহর নেক বান্দারা ফরজ যাকাত আদায় করার ক্ষেত্রে যেরকম স্বতঃস্ফূর্ত, নফল দান সদকাতের মধ্যেও কি স্বতঃস্ফূর্ত। যা দেয় এটাকে মনে করে যে এইভাবে আমি আল্লাহর রহমত পাবো, আল্লাহর রহমত পাবো, আল্লাহর নৈকট্য অর্জন হবে এর মাধ্যমে। এবং অনেক নম্র, অনেক নম্রতার সাথে, বিনয়ের সাথে যাকাত পেশ করে। ওয়াল্লাযীনা ইউতুনা মা আতাউ ওয়া কুলুবুহুম ওয়াজিলা। যা আল্লাহ রাস্তা দান করে একবারে অন্তরে ভয় থাকে, অন্তর প্রকম্পিত অবস্থায় আল্লাহর দরবারে দান করে। আল্লাহ মেহেরবানি করে কবুল করবেন তো? এটা তো আল্লাহর দেওয়া, এ সম্পদ কার দেওয়া? আল্লাহর দেওয়া, আল্লাহ মেহেরবানি করে দিয়েছেন। এখন আল্লাহর নৈকট্য অর্জনের জন্য আমি আল্লাহর কোনো বান্দাকে দিচ্ছি, অসহায় ব্যক্তি, গরিব মিসকিনকে দিচ্ছি, বা কোনো নেক কাজের ব্যয় করছি, জনকল্যাণমূলক কাজের মধ্যে রাস্তাঘাট, টিউবওয়েল লাগিয়ে দেওয়া, মুসাফিরখানা, মেহমানখানা, মসজিদ, মাদ্রাসা, মক্তব, হ্যাঁ, এতিমখানা, যদি সঠিক অর্থে এতিমখানা হয়। এখন তো এতিমখানা এই নাম ব্যবহার করা হয়, কিন্তু এতিমদের যথাযথ সেবা হয় না। আর এতিমখানার নামে কেন এতিমখানা করতে হবে? এতিমখানার নামে এতিমখানা করা তো দরকার না। এতিমদেরকে প্রত্যেকে নিজে জিম্মাদারিতে নিয়ে নেবেন। প্রত্যেকে যদি এতিমদেরকে জিম্মাদারিতে নিয়ে নেয় যথেষ্ট। তাদের পড়াশোনা যেখানে হয় আপনি খোঁজ নেন, আপনি নিজে খোঁজ নিয়ে শরিক হন, তাদের ব্যয় বহন করেন, তাদের খরচ আপনি বহন করেন। এতিমখানার নাম দিতে হবে না, নাম দেওয়া যে দোষ তা বলছি না, নাম দেওয়া আপত্তি না, নাম দেওয়া যেতে পারে, কিন্তু আসল তো হলো তাদের সেবা, তাদের যত্ন নেওয়া, তাদের তালিম এবং তরবিয়ত, তাদেরকে আল্লাহর নেক বান্দা হিসেবে গড়ে তোলা, আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলা, এই সেবা যত্ন, এটা হলো আমাদের দায়িত্ব এতিমদের ব্যাপারে। তো যেই অঙ্গনেই আমি খরচ করি, আল্লাহকে রাজি করার জন্য খরচ করব, বিনয়ী হয়ে খরচ করব, আল্লাহর নৈকট্য অর্জনের জন্য খরচ করব এবং স্বতঃস্ফূর্ত খরচ করব।
যেটা খরচ করতে কষ্ট হয়, যে পরিমাণ খরচ করতে কষ্ট হয়, যে জিনিসটা খরচ করতে কষ্ট হয় ওটা খরচ করার চেষ্টা করব। তো আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাওবার এই আয়াতের মধ্যে বলছেন, আলা ইন্নাহা কুরবাতুল লাহুম, আল্লাহর রাস্তায় খরচ করা এটা তো অবশ্যই তাদের জন্য নৈকট্যের রাস্তা। তারা যে নৈকট্যের জন্য খরচ করছে নৈকট্য পাবে, আল্লাহর নৈকট্য অর্জন করতে পারবে, নিশ্চিতভাবে পারবে। সায়ুদখিলুহুমুল্লাহু ফি রাহমাতিহি, শুধু তা না, আল্লাহ তাআলা নিজ রহমতে তাদেরকে প্রবেশ করে দিবেন, নিজের রহমতের মধ্যে তাদেরকে জায়গা দিবেন। ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আতিউর রাসূলা লাআল্লাকুম তুরহামুন। সালাত কায়েম করো, যাকাত আদায় করো, রাসূলের আনুগত্য করো, তাহলে রহমত পাবে। ওয়া ইযা কিলা লাহুম ইত্তাকু মা বাইনা আইদিকুম ওয়া মা খালফাকুম লাআল্লাকুম তুরহামুন। আল্লাহর রহমত পাওয়ার আরেকটা বিষয়, সেটা হলো উদাসীন হয়ে থাকবে না কখনো। ফিকির করো, ভাবো, সামনের দিনদিকে নিয়ে ভাবো, এই আর কয়দিন, এরপরে তো মৌত আসছে, কবর, কবরের পরে হাসর, কি হালাত হবে তখন আমার, পিছনে কি করে এসেছি, আল্লাহর কত নাফরমানি করেছি, কত গুনাহ করেছি, কোন সময় আমরা আল্লাহ পাকড়াও করেন, সামনে কি আমার ভবিষ্যৎটা কি, মৃত্যুর আগের ভবিষ্যৎ না, মৃত্যুর আগের ভবিষ্যতে এখন আমাদের ফিউচার, এটা হলো অতি সামান্য ফিউচার। ফিউচার নিয়ে আমরা দাঁড়ায় ভাবি, মৃত্যুর আগের ফিউচার নিয়ে ভাবি, আসল যেটা সেটা তো মৃত্যুর পর থেকে যে ফিউচারের শুরু আছে কি নাই, শেষ নাই, ওটা নিয়ে ভাবতে হবে। ওগুলো নিয়ে ভাবলেই তো আমার মধ্যে তাকওয়া সৃষ্টি হবে, আল্লাহর ভয় আসবে, আখিরাতের ফিকির আসবে, আমি নিজেকে শুধরানোর চেষ্টা করব, তাইলে আল্লাহর রহমত পাওয়া যাবে ইনশাআল্লাহ। فأما الذين آمنوا وعملوا الصالحات فيدخلهم ربهم في رحمته ذلك هو الفوز المبين। ঈমান আনো, নেক আমল করো, নেক আমল, ইবাদত বন্দেগীর মধ্যে নেক আমল, লেনদেনের ক্ষেত্রে নেক আমল, এবং সামাজিক যত রীতিনীতি সেখানে নেক আমল, অন্যের হক আদায় করার ক্ষেত্রে নেক আমল, অন্তর্জগতের ক্ষেত্রে নেক আমল, মানব জীবনের একবারে ব্যক্তি জীবন থেকে নিয়ে রাষ্ট্রীয় এবং পররাষ্ট্র জীবন পর্যন্ত সব ক্ষেত্রে নেক আমল করো, আমিলুস সালিহাত।
যদি তা করো, ফায়ুদখিলুহুম রাব্বুহুম ফি রাহমাতি, তোমাদের রব তোমাদেরকে নিজ রহমতে ডেকে নেবেন।